আসসালামু আলাইকুম। আমরা কোথায় আছি? আমরা আছি আজকে সোফার সাগরে। সোফার সাগর এটা কোথায়? এটা হচ্ছে যে উত্তর Jatrabari Malancha community centre, unique furniture house. তো যাদের হচ্ছে যে কম বাজেটে ভালো মানের sofa প্রয়োজন, তারা হচ্ছে যে যারা অনলাইন থেকে sofa কিনে প্রতারিত হন কিংবা অ্যাডভান্স দিয়ে প্রতারিত হন, এই ভিডিওটা এই তাদের জন্যই। যারা হচ্ছে যে একটু ভালো মানের প্রোডাক্ট কিনতে চান একটু লো প্রাইসে আপনার ঘর সাজানোর জন্য, এখানে যে সোফাগুলো দেখতেছেন প্রত্যেকটা সোফাই কিন্তু ই। তো আরমান ভাই, আজকে আমাদের কয় হাজার টাকা দামের sofa থাকতেছে?
সর্বনিম্ন আমাদের আজকে পাঁচ হাজার টাকায় এক সেট ফাইভ সিটের sofa থাকবে সর্বনিম্ন।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকায়। আচ্ছা, আমরা ভিডিও শেষে সেই sofa সেটটা দেখাবো, পাঁচ সিটের একটা sofa.
হ্যাঁ, ভিডিওর শেষে দেখাবো।
তার আগে আমরা জানতে চাই এখানে যে আপনি sofa সেটগুলো দিচ্ছেন এগুলোর রেট কিরকম? এই যে আমরা যে দেখতেছি একটা পিঙ্ক কালারের মধ্যে।
হ্যাঁ, আজকে আমরা গুণগত মানটা আগে বলি, ঠিক আছে? সুপার
আচ্ছা আচ্ছা, আমরা আগে সোফার কোয়ালিটি নিয়ে কথা বলি। এখানে কত ইঞ্চি ফোম ব্যবহার করছেন?
এখানে চার ইঞ্চি সলিড ফোম ইউজ করা হয়েছে।
ভিতরে কি কাঠ দিচ্ছেন, বাইরে কি কাঠ দিচ্ছেন?
হ্যাঁ, এই যে বাইরে ইউজ করছি আপনার গেলে যে মালয়েশিয়ান যে প্রসেসিং করা যে বুটগুলা থাকে, হ্যাঁ এই বুটগুলা আমরা Malaysian boot, এমডিএফ বুট, হ্যাঁ, আর এটার উপরে লিকের করা আছে, আর নিচে আছে পাই আছে।
আচ্ছা আচ্ছা, মালয়েশিয়া Malaysian M D F board যেটাকে বলে। নিচে কি এসএস পায়া? আচ্ছা, আপনাদের কথার সাথে কাজের তো হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে, মিল না থাকলে মাল আবার রিটার্ন করে দেবে।
আমরা সরাসরি কারখানাতে আছি, যারা অর্ডার করবেন তারা হচ্ছে যে এই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ বাটনে যোগাযোগ করে আরমান ভাইয়ের সাথে কথা বলে সরাসরি এসে কারখানা থেকে নিতে পারবে।
হ্যাঁ, আইসা নিতে পারেন কিংবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন।
যারা ঢাকার বাইরে আছে তারা হচ্ছে যে অনলাইন থেকে নিতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
কথা কাজের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে তো? আচ্ছা, অনেকে যে বলে যে আমি sofa কিনবো কিন্তু একটু ভালো মানের sofa খুঁজতেছি, সেই ক্ষেত্রে আচ্ছা, তো ভাই যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে তারা কি করবে?
হ্যাঁ, আমাদের কাছে যোগাযোগ করলে সেভাবে তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারে কিংবা হ্যাঁ আসতেও পারে।
অনলাইনের মাধ্যমে অর্ডার করে সঠিক মালটা বুঝে পাবে তো?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সঠিক মালটা সে যে মালটা কিনবে এই মালটা বুঝে পাবে।
আচ্ছা ভাই, এটাতে আপনারা বলছেন চার ইঞ্চি ফোম, এগুলাতে কয় ইঞ্চি ফোম দিতেছেন?
সবগুলোতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে চার ইঞ্চি ফোম ইউজ করা আছে।
চার ইঞ্চি ফোম। এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি কি?
হ্যাঁ, এগুলার ওয়ারান্টি গ্যারান্টি দশ বছরের গ্যারান্টি আছে।
দশ বছর তো বলে, আসলে দশ বছর কেউ থাকে না।
হ্যাঁ,
আপনারা অ্যাটলিস্ট হচ্ছে যে ভালো মানের প্রোডাক্ট দিলে তো আমি আশা করি যে ই করবে না।
না, আমাদের একটা মাল দশ বছরের আগে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, এখানে আমরা একটা টিটি বিল দেখতেছি, টিটি বিল আপনি একটু দাঁড়িয়ে দেখান তো যে এটা ডিউরেবিলিটি কিরকম।
হ্যাঁ, এটা একটা টি table বা এটা মানে এটার বললে তো হবে না, এই যে আমি ওইটাই দেখাইলাম, ঠিক আছে, যে এতটা মজবুত,
আচ্ছা, এটা হচ্ছে যে কোথায়? এটা উত্তর যাত্রাবাড়ি, আপনারা যাত্রাবাড়ি সরাসরি এসে।
যে কোনো ভাবে লাফাইবেন কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটাতে হচ্ছে যে আপনারা যে গোল্ডেন অ্যাসেসটা ব্যবহার করেছেন, এটা কি কালার টালার যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, এসএস এর সবাই জানে, ঠিক আছে, এসএস এর ব্যাপার আমার বলতে হবে না, এসএস এর ব্যাপারে প্রত্যেকটা মানুষ জানে যে এসএস কতটুকু ভালো।
কালার চলে গেলে কিন্তু কাস্টমার আপনার কারখানায় এসে পড়বে,
হ্যাঁ, এসএস এর কালার কোনোভাবে যাওয়ার সম্ভাবনা না, এটা লাইফ গ্যারান্টি থাকে এই এসএস এর।
লাইফ গ্যারান্টি। তো এটা এই sofa সেটটার দাম আপনারা কিরকম রাখতেছেন?
হ্যাঁ, এই sofa সেটটার দাম রাখতেছি আমরা পঁচিশ হাজার টাকা রাখতেছি, ঠিক আছে, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার টাকা রাখবো টি টেবিলটা সহ।
চব্বিশ হাজার টাকা। আর ডেলিভারি চার্জ কিরকম রাখতেছেন ঢাকার মধ্যে কিংবা ঢাকার বাইরে কিরকম ডেলিভারি চার্জ?
হ্যাঁ, ঢাকার ভিতরে বারোশো টাকা, আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু এখানে আরেকটা sofa সেট দেখতেছি, সেটা হচ্ছে যে আমাদের গোল্ডেন কালার।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, এটা একদম মানে রাজকীয় ভাবে, যে প্রত্যেকটা সোফাই আমাদের এখানে রাজকীয় ভাবে করা হয়, ঠিক আছে।
এটা তো ভাই একদম সোনায় সোহাগা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলাতে কি আপনারা কি ডায়মন্ড ডায়মন্ড কাট পাথর ব্যবহার করছেন?
তাছাড়াও কাস্টমারের কাস্টমাইজ করে করা যাবে। হ্যাঁ, এটা ডায়মন্ড ইউজ করা হয়েছে আর কি, প্লাস্টিক জাতীয় না, এটা পাথর জাতীয় একটা ডায়মন্ড।
পাথর জাতীয় ডায়মন্ড।
জি,
আচ্ছা, এইখানেও কি সেম ম্যাটেরিয়াল ব্যবহার করছেন?
এই প্রত্যেকটা মালে আমাদের সেম ম্যাটেরিয়াল ইউজ করা, জাস্ট খালি এটাতে ছিল আপনার কাপড়, আর এটাতে হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
আপনাদের থেকে কোনো কাস্টমার নিয়ে প্রোডাক্ট নিয়ে কোনো প্রতারিত হবে না তো?
আমাদের কাছে কোনোভাবে প্রতারণার সম্ভাবনা নাই, কারণ আমরা নিজস্ব বানাইয়া দেই,
আচ্ছা, কারণ অনলাইনে প্রোডাক্ট অর্ডার করার আগে সবাই ভাবেন যে আমি প্রোডাক্টটা কেমন পাচ্ছি না পাচ্ছি। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে বুনে বুঝে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
দেখে শুনে। হ্যাঁ,
এগুলার পিছনে যে কাজ করা আর্টিফিশিয়াল লেদারগুলো, এগুলা হচ্ছে যে খুবই হাই কোয়ালিটি। তাদের এখানে প্রায় একশো দুইশোর উপরে ডিজাইন আছে। আপনারা তাদের এখান থেকে কালার নিয়ে আপনারা যে কোনো ডিজাইনের যে কোনো ধরনের কাজ করে দেন। যেহেতু সরাসরি আমরা কারখানায় আছি, এখানে আপনারা কারখানার ডেকোরেশন দেখে বুঝতে পারছেন যে একটা কারখানা, এখানেই তারা মাল বানায়। বিভিন্ন শোরুমে তো আপনারা মাল দেন, তাই তো?
বিভিন্ন শোরুমে আমাদের মাল যা।
ওনাদের মাল বিভিন্ন শোরুমে যায়। আচ্ছা, এখানে আমরা একটা দেখতেছি পিঙ্ক কালার, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে একটা পিঙ্ক কালার,
একটা পিঙ্ক কালার, একটা ভাইরাল sofa. এটা তো মানে আপনাদের সব থেকে টপ সেলিং আইটেম, তাই না?
আমাদের টপ আইটেমের ভিতরে এটা একটা।
এটা ওনারা অনেক সেল করছে অনলাইনে, আলহামদুলিল্লাহ। আমাদের এই যারা হচ্ছে যে ইউনিক ফার্নিচার থেকে অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ভাবে প্রোডাক্ট বানিয়ে দেওয়া হবে, কারণ ব্যবসা একদিনের না, এটা আপনারা সবাই জানেন। তো যেমন কথা তেমন কাজ। আচ্ছা ভাই, আপনি একটা ভিডিও শুরুতে একটা কথা বলছিলেন যে পাঁচ হাজার টাকায় sofaset, যা আচ্ছা কাদের জন্য sofa সেটটা?
হ্যাঁ আছে,
কি অফিসিয়াল লোকদের জন্য কিংবা
এটা অফিসিয়াল বাগান বাড়ি ছাদের জন্য, অনেকে বসে একটু আরাম করতেছে, রিল্যাক্স করতেছে।
তো কোন sofa সেটটা আপনারা পাঁচ হাজার টাকায় দিয়েছেন আমাকে যদি একটু?
হ্যাঁ, এই sofa টা হচ্ছে আপনার এই যে এটা ফাইভ সিটের sofa, অনলি মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি একটা তিন সিটের থাকবে, একটা দুই সিটের থাকবে?
হ্যাঁ, একটা তিন সিটের, একটা দুই সিটের থাকবে, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
এর প্রাইস কত? পাঁচ হাজার টাকা আপনারা এই sofa সেটটা নিতে পারেন।
হ্যাঁ, কেউ যদি আবার একটা মনে করেন যে শুধু একটা নেবে তিন সিটের তিন হাজার টাকা, হ্যাঁ তাও নিতে পারবে তিন হাজার টাকা।
জি জি, তাও নিতে পারবে। এখান থেকে কেউ যদি একটা নিতে চায় তাও কি নিতে?
হ্যাঁ, এটাও দেওয়া যাবে, সম্ভব, আমরা নিজেরা তৈরি করে দেই সেজন্য সম্ভব,
কারণ আপনারা তো নিজেরা তো তৈরি করেন, ওনারা নিজেরা তৈরি করে। আপনার চাইলে এই সিঙ্গেল পিস sofa ও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একমাত্র এখান থেকেই সম্ভব।
কিংবা এটাও নিতে পারবো, সমস্যা নেই।
এছাড়াও ওনাদের এখানে যথেষ্ট পরিমাণ স্টক আছে, মাল রেগুলার যাচ্ছে আসতেছে, ওনারা তৈরি করছে।
হ্যাঁ, আমরা তো বানাই, প্রতিদিনই বানাই দিতে পারি আমরা।
হ্যাঁ, ওনারা শোরুমে সাপ্লাই দেয়, তাই তো?
হ্যাঁ, আমরা বর্তমানে অনলাইনে দেই, শোরুমেও দেই, তবে শোরুমে আমাদের খুব অল্প মাল দেয়, কারণ তারা
আচ্ছা, ওনারা শোরুম অনলাইন দুই জায়গা থেকে প্রোডাক্ট সাপ্লাই দিয়েছে। যাদের লাগবে তারা এই ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে যে কোনো কনফিউশন থাকলে আরমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ ফোনে যোগাযোগ করলে বিস্তারিত আমার কাছ থেকে সব জানতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে যারা ভালো মানের sofaset খুঁজতেছেন তারা হচ্ছে যে এই ইউনিক ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি একটা কারখানায় আছি, কারখানাটার লোকেশনটা আমি আবার বলে দিই, ইউনিক ফার্নিচার হাউস, ঢাকা উত্তর যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে দুই মিনিট সময় লাগে আসতে।
ঢাকা উত্তর যাত্রাবাড়ি।
যারা অর্ডার করবেন তারা হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। অগ্রিম কোনো পেমেন্ট কিরকম কি নিতেছেন?
হ্যাঁ অবশ্যই সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও ফোনের মাধ্যমে দেই কিয়া, ঠিক আছে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জাস্ট এক হাজার টাকা অর্ডারে আপনারা sofa পেয়ে যাবেন আপনার ঘরে, ঠিক আছে?
আর এটা অবশ্যই ভিডিও ফোনের মাধ্যমে দেই নিব যে আমি কি না, অন্য কেউ হলে সে অ্যাডভান্স করবেন না।
ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
আর আমাদের বিকাশ নাম্বার একটাই, ঠিক আছে।
এটা তাদের দুইটা কারখানা, এখানে আরেকটা কারখানা আছে। এখানে আপনারা দেখতেছেন যে ওনাদের র ম্যাটেরিয়ালস এখানেও তৈরি করে, ঠিক আছে? তো হচ্ছে যে যাদের লাগবে তারা সরাসরি অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আর আমাদের।